প্রিয় বন্ধুরা, আমরা আগের পর্বগুলোতে কোলেস্টেরল সম্পর্কে বলেছি, কোলেস্টেরল কি, কেন হয় সেই সম্পর্কে আমরা বলেছি। আজকে আমরা বলবো কোলেস্টেরলের ক্ষতি কি, মানে কোলেস্টেরল কি ক্ষতি করে আমাদের শরীরে। আগের ভিডিওতে আমরা বলেছি যে কোলেস্টেরল আমাদের জন্য দরকারি কিছু কিছু ক্ষেত্রে, যে কোলেস্টেরল আমাদের কোষ প্রাচীর তৈরিতে সাহায্য করে, কোলেস্টেরল আমাদের বিশেষ বিশেষ কিছু হরমোন তৈরিতে সাহায্য করে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। তবে কোলেস্টেরলের মাত্রা যদি বেড়ে যায় তাহলে বেশ কিছু সমস্যা হতে পারে। অতিরিক্ত কোলেস্টেরল আমাদের রক্তনালীতে জমা হয়ে রক্তনালীর প্রাচীরকে পুরু করে দেয়, রক্তনালীর স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি নষ্ট করে দেয় এবং প্রাচীর পুরু হয়ে যাওয়ার ফলে এটার ভেতরের জায়গাটি কমে যায় এবং রক্ত সংবহনের সুযোগটা কমে যায়, অর্থাৎ রক্তের পরিমাণটা কমে যায়। ফলে আমাদের বিভিন্ন অর্গ্যানে বা অঙ্গে যে আমাদের রক্ত সরবরাহ হয়ে থাকে সেই রক্ত সরবরাহটা কমে যায়। তো যদি হার্টে রক্ত সরবরাহ কমে যায় তাহলে কি হবে? হার্ট অ্যাটাক হবে, ইস্কিমিয়া হবে, ব্যথা হবে বুকে এবং এক পর্যায়ে অ্যাটাক হতে পারে। প্ল্যাক জমে জমে ব্লক হয়ে যেতে পারে সেখানে, এবং ব্লক হলে কি হয় সেটা আপনারা সবাই জানেন যে হঠাৎ করে হার্ট অ্যাটাক হয় এবং অনেক সময় রোগীরা মারাও যায়। একইভাবে যদি মস্তিষ্কের রক্তনালীতে প্ল্যাক জমে যায়, রক্ত সংবহন যদি কমে যায়, রক্ত পরিবহন যদি কমে যায়, তাহলে সেখানে স্ট্রোক হতে পারে। কোলেস্টেরল বেড়ে গিয়ে রক্তনালীর প্রাচীর যখন পুরু হয়ে যায় তখন কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হয় এবং উচ্চ রক্তচাপ হলে এই সমস্যাগুলো হতে পারে। আপনারা জানেন উচ্চ রক্তচাপের কী কী সমস্যা আছে। উচ্চ রক্তচাপ হলে আমাদের কিডনি সমস্যা হয়, আমাদের স্ট্রোক হতে পারে উচ্চ রক্তচাপের জন্য, আরও অনেক ধরনের সমস্যা হতে পারে, সেগুলো আপনারা জানেন। তো তার মানে কোলেস্টেরল কিন্তু বেশি হওয়া যাবে না, সীমিত মাত্রায় কোলেস্টেরল আমাদের শরীরে থাকতে হবে। তাহলে এখন কোলেস্টেরলকে সীমিত রাখার পদ্ধতি কী বা উপায় কী? আমাদেরকে অবশ্যই রেড মিট পরিমিত মাত্রায় খেতে হবে। আমি বলবো না যে রেড মিট বাদ দিবেন, কারণ এটারও আমাদের দরকার আছে, এখানে অনেক ধরনের খাদ্য উপাদান আছে যেগুলো খুব জরুরি, কিন্তু সেটি খুব বেশি যেন না হয়। আমাদের আসলে একজন সুস্থ মানুষের জন্য গড়ে প্রতিদিন সত্তর থেকে একশো বা একশো বিশ গ্রাম পর্যন্ত আমরা প্রোটিন খেতে পারি, কিন্তু আমরা যদি এর বেশি খাই তাহলে সেটা কিন্তু আমাদের শরীরে কোলেস্টেরল বাড়ানোর একটা সম্ভাবনা তৈরি হয়। আমরা যদি যথার্থ পরিশ্রম না করি তাহলে কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে, কারণ আমাদের শরীরে যে আমরা ক্যালোরিগুলো সেগুলো বার্ন হতে পারবে না এবং সেগুলো কোলেস্টেরল হিসেবে আমাদের শরীরে জমা হয়ে যাবে। আমরা যদি অতিরিক্ত কার্বোহাইড্রেট খাই, ভাত খাই, তাহলে কিন্তু আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। কমানোর উপায় হচ্ছে যেগুলোকে সীমিত পরিমাণে খেতে হবে, আমাদেরকে ভাত কমিয়ে খেতে হবে, আমাদের রেড মিট সীমিত মাত্রায় বা পরিমিত মাত্রায় খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, ভিটামিন সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আমাদেরকে আঁশ জাতীয় বা ফাইবার জাতীয় খাবার খেতে হবে। ফাইবার কোনগুলো কোন খাবারের মধ্যে ফাইবার আছে? যেমন ধরেন বিভিন্ন ধরনের সালাদ, শসা, টমেটো।
এগুলো হচ্ছে ফাইবার সমৃদ্ধ খাবার। ফলগুলোতে প্রচুর ফাইবার আছে। আমরা যে ফলগুলো খাই, বিভিন্ন মৌসুমী ফল ছাড়াও সারা বছর যে ফলগুলো পাওয়া যায়, আপেল, পেয়ারা, নাশপাতি, মালটা, এগুলো সবগুলোই কিন্তু উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার। এছাড়াও ইসবগুলের ভুসি, তোকমা, এগুলোও কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার, এগুলোও কিন্তু আমরা খেতে পারি। তো ফাইবার সমৃদ্ধ খাবার খেলে কিন্তু কোলেস্টেরল কমে যায়। আর পরিশ্রম বা এক্সারসাইজের কথা তো বললামই, খেলাধুলা করলে আমাদের ক্যালোরি বার্ন হবে এবং তখন কিন্তু শরীরে কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। খাবার কিছু কিছু খাবার, যেমন আমি তো বললামই ফাইবার সমৃদ্ধ খাবারের কথা, ভিটামিন সমৃদ্ধ খাবারের কথা, পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিছু আছে যেগুলো আমরা, যেমন সামুদ্রিক মাছ, মাছের তেল, এগুলো কিন্তু আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাহলে এই খাবারগুলো যদি আমরা বুঝে খাই এবং ক্ষতিকর খাবারগুলোকে আমরা যদি কম খাই বা বাদ দিতে পারি কিছু কিছু খাবার, তাহলে কিন্তু আমরা অতিরিক্ত কোলেস্টেরলের যে ক্ষতি সেখান থেকে রক্ষা পাবো। আরেকটি প্রশ্ন আছে যে আমরা কি ধরনের তেল খাবো, কোন তেল খেলে আমাদের কোলেস্টেরল কম হবে? আসলে তেল কম বেশি সবগুলোই ভালো দিক খারাপ দিক মিলিয়েই আছে, মানে একেবারে খুব ভালো তেল এবং এর সব কিছুই ভালো এটা বলা যাবে না নিশ্চিত করে। তবে ইদানিং আমরা বলছি যে সানফ্লাওয়ার অয়েল বা অলিভ অয়েল এগুলো ভালো, সরিষার তেলকেও আমরা ভালো বলছি, সরিষার তেলও ক্ষেত্রে বিশেষে নিরাপদ এবং ভালো। সয়াবিন তেলের তুলনামূলক একটু বেশি থাকে। তবে এগুলো অনেকগুলো ব্যাপার আছে, এক বাক্যে এটা বলা কঠিন যে এই তেলটি ভালো বা কোলেস্টেরল হবে না, ওই তেলটি খারাপ, এটা এভাবে এক বাক্যে বলা যায় না। আশা করি আপনারা জানতে পেরেছেন যে কী ধরনের খাবার খেলে এবং কী ধরনের জীবনযাপন করলে আপনাদের শরীরে রক্তে কোলেস্টেরলের মাত্রাটি নিয়ন্ত্রণে থাকবে। আপনারা সুস্থ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন, ভালো ভালো খাবার খান, পুষ্টিকর খাবার খান, সুষম খাবার খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।